বিভিন্ন ক্ষেত্রে কর্মসূত্র গিয়ে ফোন হারিয়ে যেত, আর যার ফলে আফসোসে হতো সাধারণ মানুষের। পাশাপাশি প্রশাসনের কাছে দ্বারস্থ হলেও একাধিক সময় নিশ্চিত ছিল না যে কবে তাদের হারিয়ে যাওয়া ফোনটি ফেরত পাবে। অবশেষে দীর্ঘ অপেক্ষার পর নদিয়া জেলার হরিণঘাটা থানার পক্ষ থেকে বিশেষ অভিযানের চালিয়ে প্রায় পঞ্চাশটির ওপরে হারিয়ে যাওয়া ফোন এবার পুনরুদ্ধার করে এবার তাদের অরিজিনাল গ্রাহকদের হাতে তুলে দিলেন। কমপ্লেনের ভিত্তিতে সঠিক পরিচয় মারফত দেখে নিয়ে তাদের হাতে ফোনটি তুলে দেওয়া হলো। আর এই নিয়ে হরিণঘাটা থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিশ্বরঞ্জন বন্দ্যোপাধ্যায় একদিকে যেমন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন, উপস্থিত ছিলেন রানাঘাট পুলিশ জেলার ডিএসপি ডিএনটি আব্দুল কায়েম, এছাড়াও ছিলেন মোহনপুর পুলিশ ফাঁড়ির আধিকারিক আব্দুল কায়েম সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতেই আজকের এই কর্মসূচি শেষ হয়। কি বলছেন সাধারণ মানুষ?
সুরজিৎ দে।
হ্যাঁ, কী হয়েছে আজকে, কী কারণ থানায় এসে?
আজকে থানার থেকে কালকে আমাকে ফোন করা হয়েছিল, মানে আমার দাদুর নাম হচ্ছে মিহিরলাল দত্ত। ওনার একটা তেইশ তারিখে তেইশ ছয় দু হাজার তেইশে ফোনটা হারিয়ে গেছিলো, তার জন্য ডাকা হয়েছিল থানার থেকে।
আচ্ছা, হুম,
আজকে ফোনটা পেলাম হাতে, তো দাদুর অবর্তমানে আমি এসেছি আমার হাতে।
কীভাবে কীভাবে হারিয়ে গেছে?
উনি একটু মানে সমস্যা রয়েছে, মানে বয়স্ক হলে যা হয়, তা এই হরিণঘাটা বাজার থেকে হারিয়ে গেছে, ওনার অজান্তেই হারিয়েছে ফোনটা।
আচ্ছা, কতদিন আগে হারিয়ে?
তেইশ ছয় দু হাজার তেইশে হারিয়েছে।
আচ্ছা, তারপরে কি করলেন আপনারা?
তারপরে আমরা আমাদের থানায় ডায়েরি করি। ডায়েরি করার পরে ওনারা আশ্বাস দিয়েছিলেন যে হ্যাঁ, ফোনটা যেভাবে হোক পাবো। তো আজকে সেই ফোনটাই আবার রিকভারি করে আমার হাতে তুলে দেওয়া হলো।
খুশি তাতে আপনারা?
হ্যাঁ,
কতদিনের মাথায় পেলেন?
তেইশ ছয় তেইশে পেয়েছিলাম, হারিয়েছিল আজ পঁচিশ, প্রায় দু বছর হলো, কিন্তু পেলাম। পুলিশ যে তৎপর, পুলিশ যে কাজ করছে, পুলিশ যে আমাদের পাশে আছে, অ্যাক্টিভ আছে, এটাই তার প্রমাণ।
বিশ্বাস ছিল যে হারিয়ে যাওয়া ফোন পাওয়া যায়?
না, প্রথমে বিশ্বাস ছিল না পাওয়া যায়, কিন্তু এই যে আজকে যে হলো, যে স্টেপটা হলো, এতে বোঝা যাচ্ছে যে হ্যাঁ, পুলিশ আমাদের প্রচুর কাজ করছে, প্রচুর আমাদের পাশে আছে আর তৎপর রয়েছে পুলিশ প্রশাসন।
কী নাম আপনার?
আমার নাম সুরজিৎ দে।
আমার নাম আব্দুল ওয়াহিদ, আমি বামনপাড়া হরিণঘাটা থানার অন্তর্গত।
আচ্ছা, কোথায় থাকেন? আজকে কী ঘটনা হয়েছে?
আজ থেকে এক বছর আগে গেল বছর তেরোই মার্চ আমার বাড়ি থেকে ফোনটা চুরি হয়ে যায়। সেটা আজকে আমাদের থানার কর্তৃপক্ষ, আইসি স্যার এবং তাদের প্রচুর মেহনত এবং দায়িত্বর জন্য আজকে আমরা সেই ফোনগুলো ফিরে পেয়েছি।
আশা ছিল যে যেভাবে হারিয়ে গেছিলো বাড়ি থেকে ফোন?
না, যেমন মনে করুন আজকে বর্তমান যা যুগ, যুগ অনুযায়ী ইলেকট্রোমিডিয়াক্যাল কোনো জিনিস হারিয়ে যাবে তারপরে সেটা ফিরে পাবো এমন আশা আমাদের ছিল না। আমরা প্রশাসনিক দিক থেকে খুবই মানে সহায়তা পেয়েছি, যার কারণে আমরা এই জিনিসগুলো ফিরে পেয়ে খুব খুশি হয়েছি।
এই যে পুলিশ প্রশাসনের নামে একাধিক অভিযোগ ওঠে যে সঠিকভাবে তাদের কাছে গেলে কাজ হয় না কিংবা তারা কথা শুনতে চায় না, সেক্ষেত্রে আপনারা এই যে অনেক দিন ফোন হারিয়ে গেছিলো সেটা পেলেন, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
হ্যাঁ, এই ক্ষেত্রে দেখেন দেখেন প্রশাসন আমাদের জন্য সবসময় আমাদের পাশে আছে। আমরা প্রশাসনকে যদি ভুল ভেবে প্রশাসন থেকে মুখ ফিরিয়ে নিই, তাহলে একদিন আমরা নিজেরাই বিপদে পড়ে যাব। প্রশাসন সবসময় সর্বমানুষের পাশে থাকে এবং আমাদের আশেপাশে, আমাদের মাথার আশেপাশে চারিদিকে প্রশাসনের চোখ কান খোলা আছে বলেই আমরা সকলে সুন্দরভাবে বসবাস করতে পারছি এবং জীবনযাপন করতে পারছি।
আচ্ছা, যে একাধিক অভিযোগ ওঠে তাদের বিরুদ্ধে, আবার তাদেরই তৎপরতায় ফোন পাওয়া যাচ্ছে, একাধিক জিনিস উদ্ধার হচ্ছে হারিয়ে যাওয়া, কতটা খুশি এবং কি বলবেন?
এগুলো মানবে মানব দেখুন, যে মানুষগুলো এই ধরনের মনোবৃত্তি করে থাকে তারা এক পর্যায়ে তারা ভুল ভেবে আছে। তাদেরকে দরকার যে তারা নিজের জীবনে চলার পথে সুবিধা অসুবিধার মুমেন্টগুলোতে প্রশাসনিক মানুষগুলোর কাছে আসে, তাদের সাথে যোগাযোগ রাখুক। আশা করি তারা প্রশাসনের দিক থেকে ভালো ইয়ে পাবে।
কবে হারিয়েছিল আপনার ফোন আর কিভাবে পেলেন?
এক বছর আগে, হ্যাঁ, এক বছর আগে তেরোই মার্চ আমার ফোনটা, আমি সঙ্গে সঙ্গে ফোন, আমার বাড়ি থেকে চুরি হয়ে যায় ফোনটা।
আচ্ছা, তারপর অভিযোগ করেছিলেন থানায়? কিভাবে হারিয়েছিল তারপর অভিযোগ করলেন। কী নাম আপনার?
আব্দুল ওয়াহিদ।